হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আর দুর্গাপূজা মানেই কিন্তু বাঙালিদের কাছে পেট পুজো, আর পেট পুজো মানেই হোটেল TR Royal Inn. তো নতুন সাজে, নতুন রূপে, নতুন গেট আপে পুরোপুরি সেজে উঠেছে হোটেল TR Royal Inn. তোমরা নিশ্চয়ই জানো, আমি আগেই ভিডিও শেয়ার করেছিলাম 22শে আগস্ট এটা ওপেন হয়েছে। তখন কিন্তু আমি আসতে পারিনি, কারণ আমার পার্সোনাল কাজের জন্যে। চলো এবার তোমাদের হোটেলটা একটু ঘুরিয়ে দেখাই। দেখতেই পাচ্ছ খুব ইউনিকভাবে হোটেলটা কিন্তু রিপ্রেজেন্ট করা হয়েছে। এখানে তোমরা বার্থডে সেলিব্রেশন থেকে শুরু করে পার্টি, বন্ধুদের সাথে আড্ডা, সব কিছু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। বেসিক্যালি একদম বলতে পারো পারফেক্ট জায়গা। আর তোমাদের আমি পারফেক্ট জায়গার সন্ধান দিলাম কি, তাই তো? পুরো অ্যাটমসফিয়ারটা এত সুন্দর করে ডেকোরেশন করা, কি বলবো, কিছু বলার নেই, তোমরা নিজেরাই দেখে নাও। পার্সোনালি আমাকে যেই প্লেসটা ইমপ্রেস করেছে সেই প্লেসটা হলো এই লেক। এই লেকের কাছে বসে কিন্তু তোমরা একটা আলাদাই ফিল নিতে পারবে, যেই ফিলটা এত ন্যাচারাল যেটা আমি বলেও বোঝাতে পারবো না। এরকম কিন্তু দোলনার উপর বসার সিট রয়েছে, যেটা তোমরা বন্ধুদের সাথে আড্ডা মারতে মারতে উপভোগ করতে পারো। আর এখানে তোমরা ফটো তোলার জন্য কিন্তু দারুণ দারুণ প্লেস পেয়ে যাবে। এ বাবা, তোমাদের সাথে গল্প করতে করতে তোমাদেরকে তো বলাই হয়নি যে লোকেশানটা কোথায়। লোকেশানটা হলো হলদিয়া সিটি সেন্টার অম্বুজা মলের সামনে থেকে কিছুটা এগিয়ে এলে তোমরা দেখতেই পাবে, মানে অনেকেই নাম শুনেছো গোল্ডেন রিট্রিট। গোল্ডেন রিট্রিটের অপোজিটেই কিন্তু এই হোটেল TR Royal Inn. চলো এবার তোমাদেরকে কিচেনটা ঘুরিয়ে দেখাই, কারণ হাইজিনিকটা তো মেনটেন করতে হবে, তাই না? কারণ অনেকেই আছে যারা এই হাইজিনিক জিনিসটা খুব ভালোভাবে প্রেফার করে কিংবা নোটিস করে, কি ঠিক বললাম তো? আর এই রান্নার স্কিলটা দেখে তো আমি পুরো ফুল ফিদা। আর এখানে সবাইকে তোমরা দেখতেই পাচ্ছ, সবাই কিন্তু ক্যাপ পরেই রান্না বান্না করছে। তো এই জিনিসটা কিন্তু আমার বেসিক্যালি খুব ভালো লেগেছে। তো এবার আমরা চলে এসেছি বিরিয়ানির সেকশানে। আর আমি এখানে বলছিলাম, এখানে কিন্তু হাইজেনিকটা খুব ভালোভাবে মেনটেন করে। তো এবার চলো বিরিয়ানির রান্নাটা একটু দেখে নেওয়া যাক। এটা কি বিরিয়ানি চলছে?
হ্যাঁ, বিরিয়ানি।
এটা বিরিয়ানির মানে ওই যে বেরেস্তা, বিরিয়ানির কি বেরেস্তা?
হ্যাঁ,
এটা কি খাবার চলছে?
Egg fried rice ma'am.
Egg fried rice, okay.
Yes.
তো কাস্টমারের চাপে দাদারা কিন্তু সবাই খুব ব্যস্ত, তাই আর তাদেরকে ডিস্টার্ব না করে সোজা চলে গেলাম আমি আমার পেট পুজো করতে। আমরা এখানে অর্ডার করেছিলাম chicken tikka, chicken biryani, chicken hakka noodles. তো সবাইকে এখানে বলছিলাম যে রিভিউ দে, রিভিউ দে, সবাই বলছে খুব ভালো হয়েছে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু তোমাদের বন্ধুদের সাথে কিংবা ফ্যামিলির সাথে এসে এইরকম খাবার উপভোগ করতে পারো। আর সাথে তো ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্য তো মানে ফ্রি।
তো তোমরা কবে আসছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, খাবার নিয়ে তো কোনো কথাই হবে না, সবগুলো খাবার অসাধারণ ছিল, এক কথাই বলতে পারো খুবই টেস্টি। পার্সোনালি আমার এই চিকেন কাবাবটা কিন্তু খুব ভালো লাগছিল খেতে। আর হ্যাঁ, আমি ততক্ষণ খেতে থাকি, তোমরা বলো তো কোথায় থেকে তোমরা আমার এই ভিডিওটা দেখছো, কমেন্টসে কিন্তু বলতে ভুলো না। এইদিকে তো আমরা নিজেরাই খেলাম, তোমরা অনেকেই বলতে পারো যে আমরা এখানে বাড়িয়ে বাড়িয়ে বলছি, সেটা কিন্তু একদমই নয়। এবার আমি তোমাদেরকে রিয়েল কাস্টমারের রিভিউ দেব।
তো তোমাদের একটা ভিডিও নিতে পারি? তো খাবার দাবার কেমন হয়েছে?
কিসে? ভালো।
ভালো? সত্যিকারে অনেস্ট রিভিউ?
প্রথম এলাম, প্রথম এলাম, এটা নতুন হয়েছে, প্রথম এলাম।
হ্যাঁ, প্রথম এলেন, তো খাবার টেস্ট করে বলুন কেমন হয়েছে। হ্যাঁ, একদম একদম টেস্ট করে বলুন।
ভালোই বানিয়েছে।
ভালো বানিয়েছে? Thank you.
তো তোমরা নিজেরাই দেখে নিলে কাস্টমাররাই কিন্তু রিয়েল রিভিউ দিল, আমি কিন্তু এখানে কিছুই বাড়িয়ে বলিনি। তো চলো ভিডিওটা এখানেই the end করি, কারণ খেয়ে দিয়ে আমার পুরো অবস্থা খারাপ। দেন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Bye bye.